নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চাল কুমড়োর মোরব্বা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কত বড় একটা পাকা চাল কুমড়ো। এই চাল কুমড়োরই মোরব্বা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গাছে এই চাল কুমড়োটা হয়েছিল, গাছেই পেকে আছে। এই দেখুন বন্ধুরা, পেকে গেলে এরকম সাদা পাউডারের মতো হয়ে যায় চাল কুমড়োর উপরে। এবার চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োটা এখন আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা পাকা বীজগুলো পেকে আছে। পুরো চাল কুমড়োটা আমার লাগবে না, যতটা লাগবে আমার ততটা কেটে নিচ্ছি। চাল কুমড়ো ছোট করে পিস করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। উপরে শক্ত খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বীজের অংশটা বাদ দিয়ে দেব। পিস করে কেটে নিচ্ছি, এরকম করে পিস করে কেটে নিচ্ছি। আবারও চাল কুমড়োর উপরে শক্ত খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার বীজটা বাদ দিয়ে পিস করে কেটে নেব। চাল কুমড়ো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে বীজ বাদ দিয়ে এরকম পিস করে আমি কেটে নিয়েছি। এখানে 1 কিলোর মতো আছে। কেটে নেওয়া চাল কুমড়োর পিসগুলোকে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে দেব। সব জায়গায় ছিদ্র ছিদ্র করে দিতে হবে। এইভাবে চাল কুমড়োর পিসগুলোকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নেব। চাল কুমড়োর টুকরোগুলো কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে ঝাঁঝরা করে নিয়েছি। এখন দেখুন হালকা করে চাপ দিলেই রস বেরিয়ে যাচ্ছে, ওই যে জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে হালকা করে চেপে জল নিংড়ে বের করে নেব। এই দেখুন বন্ধুরা, হালকা করে চাপলেই জল বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, এইভাবে চাল কুমড়োর পিসগুলো হালকা করে চেপে নিংড়ে জল বের করে নেব। এই দেখুন বন্ধুরা, কত জল বেরোচ্ছে। সবগুলো চাল কুমড়ো পিসের থেকে হালকা করে চেপে নিংড়ে জল বের করে নেব। এবার একটা গামলায় কিছুটা জল নিয়েছি, ওই জলের মধ্যে 1 চামচ চুন দিয়ে দিচ্ছি। পান খাওয়ার জন্য যে চুন ব্যবহার করা হয় সেই চুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলে নিচ্ছি।
এখন চুন গলা জলে চাল কুমড়োর পিসগুলো দিয়ে দেব। চুন গোলা জল এমনভাবে রাখতে হবে যেন চাল কুমড়োর পিসগুলো জলে ডুবে থাকে। এই অবস্থায় 10-12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 10-12 ঘন্টা ভিজিয়ে রাখার পর আবার ফিরে আসছি। টুকরোগুলো চুন জলে 10-12 ঘন্টা ভিজিয়ে রাখবো বলেছিলাম। বেশি ভিজিয়ে রাখলে ক্ষতি নেই, সেই জন্য আমি 15 ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি। চাল কুমড়োর টুকরোগুলো যখন জলে ভিজিয়েছিলাম, এই চুন জলে ভিজিয়েছিলাম, তখন নরম ছিল। এখন দেখুন বন্ধুরা শক্ত হয়ে গেছে। এবার এই চাল কুমড়োর টুকরোগুলো ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে। চাল কুমড়োর টুকরোর গায়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। চাল কুমড়োর টুকরোগুলোর গায়ে যেন চুন না লেগে থাকে, এই জন্য ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। আমি এখন ভালো জলে তুলে নিচ্ছি। তারপরে এরকম করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, জলটা সাদা হয়ে গেছে, এগুলো চুনের জল। এরকম করে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চুনের জলের মধ্যে ভিজানো ছিল তো, ধবধবে সাদা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। আবার ভালো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 4-5 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 4-5 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। এই দেখুন বন্ধুরা, চাল কুমড়োর পিসগুলো আমি চৌকো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন, চৌকো, লম্বা, ত্রিকোণ, আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এখন আমি এই জলের মধ্যে চাল কুমড়োর পিসগুলো দিয়ে দেবো, সিদ্ধ করে নেব 80%-এর মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিচ্ছি।
এবার দেখবো কীরকম সিদ্ধ হলো। এই দেখুন বন্ধুরা, 80% সিদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োর টুকরোগুলো জল ঝরিয়ে তুলে নেব। ঝাঁঝরি হাতা নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর সাদা ধবধবে হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। সবগুলো চাল কুমড়োর টুকরো তুলে নিয়েছি। কড়াই পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাল কুমড়োর পিস। 1 কিলো চাল কুমড়োর মোরব্বার জন্য 1 কিলো চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচির মুখ ফাটিয়ে। এখন চিনি আর চাল কুমড়োর টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে এই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে টেস্টটাও ভালো হবে আর বেশি দিন রেখে খাওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে আর রসটা একটু শুকিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় না ধরে যায়। লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে তলায় যাতে ধরে না যায়। চিনির রসের মধ্যে আধ ঘন্টা হালকা আছে ফুটিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নেব। শিরাটা ঘন ঘন হয়ে আসবে আর একটু।
আধ ঘন্টা হালকা আঁচে জ্বালিয়ে নেওয়ার পর আরও 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের এসছে চিনির রসটা। এবার আমি নামিয়ে নেব। এবার মোরব্বাগুলো একটা একটা পিস করে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। মোরব্বাগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। মোরব্বাগুলো তুলে নেওয়ার পর চিনির যে শিরাটা ছিল সেটা শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এগুলো আমি অন্য কাজে ব্যবহার করব। চাল কুমড়োর মোরব্বাগুলো ঠান্ডা হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর কত সুন্দর হয়েছে। এই দেখুন, ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। এই চাল কুমড়োর মোরব্বার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি এই চাল কুমড়োর রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।